কারটা বানাইছিস? কার পেটের বাচ্চা বানাইছিস? কার বাচ্চা বানাইছিস?
কারণ আম্মা বিশ্বাস করেন।
সত্যি কথা ক কিন্তু
না না আম্মা, আমার পেটে কোনো
তোকে আমি শেষ করে দেবো, একদম একদম শেষ করে দেবো। কার বাচ্চা বানাইছিস?
আম্মা, আম্মা প্লিজ মারবেন না। আম্মা, আম্মা আমার পেটে কোনো বাচ্চা নাই। আম্মা আপনি দয়া লাগে, আম্মা দয়া লাগে আমাকে আর মারেন না। বিশ্বাস করেন আমার পেটে কোনো বাচ্চা নাই।
একটু নিঃশ্বাস জোরে জোরে নেন, জোরে নেন। দেখি জিব্বা দেখি, ভালো করে দেখান, চোখ দেখি। চাচি বাইরে আসেন।
ডাক্তার, আমার বৌমা কিরকম দেখলেন? কিছুই তো কইলেন না।
চাচি বিকালে আমার দোকানে মিষ্টি পাঠাই দিন।
মিষ্টি? মিষ্টি কিসের জন্য পাঠাবো?
চাচি আপনার বৌমার পেটে বাচ্চা, আপনি দাদি হতে চলেছেন।
পেটে বাচ্চা? আচ্ছা ঠিক আছে, আপনি এখন যান।
ঠিক আছে চাচি, মিষ্টি তো পাঠাই দিন।
আমার সাওয়াল রয়েছে প্রবাসে আর আমার বৌমার পেটে বাচ্চা, ব্যাপারটা তো বুঝলাম না। কিরে, তুই এরকম পাপ কাজ কি করে করতে পারলু?
আম্মা কি করছি আমি?
কি করছি আমি? মনে হচ্ছে কিছুই জানেন না।
আম্মা আমি সত্যি আপনার কথা বুঝতে পারতেছি না, কি হয়েছে? ডাক্তার কি বলে গেল?
আহারে, মনে হচ্ছে কি ভাজা মাছটা উল্টে খাবিস জানিসনি। C C C C C, আমার সাওয়াল রয়েছে প্রবাসে আর তুই নাকি এই দেশে থাই লটর পটর করে বেড়াচ্ছিস।
ছি ছি আম্মা, এগুলো আপনি কি বলছেন? একটু খুলে বলবেন?
হ্যাঁ, খুলে বলতেই তো আইছি। ডাক্তার আমাকে খুলেই বলি গেল, সেই জন্য খুলেই বলতে আসলাম। আপনি নাকি মা হতে চলেছেন।
মা? আমি মা হতে যাব? কিন্তু এটা কিভাবে সম্ভব আম্মা? আম্মা ডাক্তার হয়তো কোথাও ভুল করছে।
ও মা, কিভাবে সম্ভব আপনি জানেন না? কোন নাগর এসেছিল, কোন নাগরের সাথে শুয়েছিলেন আপনি জানেন না? কি করে পারলো রে আমার ওই সাদা সিধা সাওয়ালটা এইভাবে ঠকাতি?
আম্মা বিশ্বাস করেন ডাক্তার হয়তো ভুল করছে, বিশ্বাস করেন আম্মা, এগুলো কিছুই সত্যি না।
তোর ওই নোংরা হাত দিয়ে আমাকে না একদম ছুবো না। আমার সাওয়ালটা বিশ্বাস করি তোকে দেশে থুয়ে ও প্রবাসে গেছে কামাই করতে, তুই হেনে আরেক নাগর নিয়ে রঙ্গলীলা করিস। C C C C C, জঘন্য একটা মহিলা।
আম্মা এগুলো কি বলে গেল? আমি গর্ভবতী? না না, এটা কিভাবে সম্ভব? আমি কিভাবে গর্ভবতী হব? ডাক্তার হয়তো কোথাও ভুল করছে, কিন্তু আম্মা তো ডাক্তারের কথা বিশ্বাস করছে। এখন আম্মাকে আমি কিভাবে বোঝাবো?
তাহলে ঘটনাটা সত্যি, ডাক্তারও আসলো, আবার এখন তুই টকও খাচ্ছিস। টক তো সচরাচর মেয়েরা পেটে বাচ্চা হইলেই খায়, তাই না?
না মা, আসলে দুপুরবেলা তো সেজন্য একটু টক খাইতে ইচ্ছা করলো, তাই একটা আমড়া খাচ্ছি।
আমি কিন্তু এর আগে কোনো সময় দেখিনি তো যে টক খাইতে, তার মানে ঘটনা সত্যি। আজ হঠাৎ করে তো টক খাইতে মন চাইলো, আবার দেখলাম ওয়াক ওয়াকও করতেছিস, আবার বলে তোর মাথাও ঘোরে। এই শোন, আমারও না ছাওয়াল পেটে থাকতে ঠিক এরকমই লাগতো বুঝছিস, তাছাড়া আমি একটু টক খাতে মন চাইতো না। ও বউ, বৌমা, আমি না বুঝি, বুঝছিস, আমি বুঝি, আমার চুল এমনি এমনি পাকেনি।
আম্মা বিশ্বাস করেন, আমার পেটে কোনো বাচ্চা নাই। আমার পেটে বাচ্চা কিভাবে থাকবে? আপনার ছেলে তো অনেক বছর প্রবাসী আছে, তাহলে আমি কিভাবে সন্তানের মা হব? আম্মা বিশ্বাস করেন, আমার পেটে আসলেই কোনো বাচ্চা নাই।
কথা হচ্ছে কি, আমার ছাওয়াল প্রবাসে থাকে, পাড়া প্রতিবেশীরা তো আর প্রবাসে থাকে না, তাই না?
আম্মা আপনি কিন্তু শুধু শুধু আমার চরিত্রের উপর কলঙ্কের দাগ দিচ্ছেন, এটা কিন্তু ঠিক না।
ও তুমি নোংরামিও করবে, আবার নাচন কোচন করে বেড়াবেও, পেটের একটা বাধাও নিবে, আর আমি কইতে গেলে দোষ হয় না।
আম্মা এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আমি তো বারবার বলছি আমার পেটে কোনো বাচ্চা নাই।
কত বড় আসপর্দা, তুই গলা বড় করে আমার সাথে কথা কস, তোর গলার আওয়াজই আমি পাই। আবার জোর গলায় কথা কব, পেটে বাঁধায় নিয়ে আবার আমার সাথে জোর গলায় কথা কইস, জোর গলায় কথা কইস।
আম্মা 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 আমাকে মারবেন না, আম্মা আম্মা মারবেন না, আম্মা
কারটা বাদাইছিস? কার পেটের বাচ্চা বাদাইছিস? কার বাচ্চা বাদাইছিস?
মারো না আম্মা, বিশ্বাস করেন।
সত্যি কথা কখন তুই
না না আম্মা, আমার পেটে কোনো
তোকে আমি শেষ করে দেবো, একদম শেষ করে দেবো। কার বাচ্চা বাদাইছিস?
আম্মা আম্মা প্লিজ মারবেন না, আম্মা আম্মা আমার পেটে কোনো বাচ্চা নাই, আম্মা আমার দোয়া লাগে, আমাকে আর মারেন না, বিশ্বাস করেন আমার পেটে কোনো বাচ্চা নাই।
ছাড়, হ্যাঁ, তোর ওই নোংরা হাত দিয়ে আমার হাত পা দিস না।
আম্মা বিশ্বাস করেন আম্মা, সত্যি আমার পেটে কোনো বাচ্চা নাই। আমি আপনাকে কিভাবে বিশ্বাস করাবো?
সত্যিটা যদি স্বীকার না করেছিস না, তাহলে দেখিস তোর বিপদ আছে।
আল্লাহ, তুমি তো জানো আমার পেটে কোনো বাচ্চা নাই, তাহলে কেন আমাকে এমন অনুভূতি দিচ্ছ যে আমার পেটে বাচ্চা? আমি তো আম্মাকে বিশ্বাস করাতেই পারছি না। আম্মা বলবো যে আমার চরিত্রের উপর কলঙ্ক দিচ্ছে।
আখি, আখি, কিরে মা? আসসালামু আলাইকুম।
সারের মতো ডাকাডাকি করার কি আছে?
আমি শুনলাম আখির নাকি অসুখ, যার জন্য আমি আখিকে দেখার জন্য আইছি। বিয়েন,
আহারে, মেয়ের অসুখ, বাবা এসে দেখতে। তা আপনার মেয়ের কি অসুখ সেটা শুনবেন না? না সেটা শুনেই আইছেন?
ওর কি অসুখ হয়েছে?
ওরে আল্লাহ, আপনার মেয়ে পাপ বাঁধাইছে, পাপ পাপ পেটে নিয়ে ঘুরতেছে, কার পাপ বাটায় নিয়ে আনেছে?
পাপ বাঁধাইছে মানে?
পাপ বাঁধাইছে মানে বোঝেননি? আরে আপনার মেয়ে গর্ভবতী, পেটে পাপ বাঁধা রাখেছে কারতাজিন।
আমার মেয়ে গর্ভবতী?
ও, আপনি খুশি হননি? আপনি যেরকম বাপ না, আমার তো মনে হয় যে আপনি খুশির সংবাদে খুশি গদা গদা হতে হতে আইছেন, জেনে শুনে আইছেন, তাই না? শোনেন, আমার মনে হয় কি জাতের কোনো গন্ডগোল আছে। যদি জাত ভালো হইতো তো মেয়েটাও ভালো হইতো, জাত ভালো না ওই জন্য ঝিও ভালো না।
আম্মা, আপনার দোহাই লাগে, আমাকে যা বলছেন বলেন, আমার আব্বারে কিছু বললেন না।
না, তোমার আব্বাকে বলবো কিসের জন্য? তোমার আব্বাকে আমি কব এখন, সেই কব, সেই ধোয়া দেবো। বেলজ্জাটিক বেহায়েক লোক, কোনেকার ফকির নিমার্কা লোক, দুই দিন পর পর তো গিলবে চলে আসে, আবার পাপের কথা শুনে আবার খুশিতে গাদা গাদা হতে হতে আসে, আবার কাঁদে, লোক দেখানি কাদায়, তা বুঝিনি মনে হয় লোক দেখাচ্ছে ঢংটা পাসিনি, বাপ বেটা গলা ধরেই কাঁদো, তাহলে একটু ভালো মানাবে নি, বুঝছাও?
বাবা, আমি মরে গেলেও তুমি আমাকে দেখতে আসবে না।
ঢং।
বাবা বিশ্বাস করো, আমার পেটে কোনো বাচ্চা নাই।
আমি আমার শাশুড়িকে বোঝাতেই পারছি না এই বিষয়টা। আমার কেন এমন হচ্ছে বাবা, যেমনটা একটা গর্ভবতী মেয়ের হয়, কিন্তু আমি তো জানি বাবা আমি কেমন। ও বাবা, তুমি তোমার মেয়েকে চেনো না।
আমি চিনি রে মা, তুই কি করে এই জাহান্নামে বাস করিস আমি তাই ভাবতেছি।
বাবা, তুমি আর এখানে এসো না, যেখানে আসলে তোমার মান সম্মান থাকে না, তোমার মেয়ের সামনে তোমাকে অপমানিত হতে হয়, কিন্তু তোমার মেয়ের কিছু করার থাকে না, সেখানে তুমি কেন আসো বাবা? তুমি আর এখানে এসো না, তুমি চলে যাও।
আমি চলে যাচ্ছি মা, আমি আর কোনোদিন তোর বাড়িতে আসবো না, আমি কোনোদিন তোর বাড়িতে আমি আসবো না।
বাবা।
আসসালামু আলাইকুম। তাই
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ বাবা, ভালোই আছি। কিছু বলবে?
হ্যাঁ তাই, আপনার মেয়ে যে কাজটা করছে আমি আর কি বলবো। শিবন তুই বল।
তা ওই আপনার মেয়ে যে কাজ করছে এলাকায় তো আমরা মুখ টুক দেখাই পারতেছি নি। আর এরকম মেয়ে আপনি কেমন করে জন্ম দিয়েছিলেন?
কি করছে বাবা আমার মেয়ে?
কি করে নাই তাই বলেন। আপনার মেয়ে কাহিনী পরকিয়া করি পেট মেট বাঁধালেছে, এলাকায় তো আমি এলাকায় থাকতে পারতেছি নি।
ঠিক বলছিস শিবন, ঠিক বলছিস।
আপনার মতো বাবা যদি আমি হইতাম না, এতদিনে গলায় দড়িলি মারা যাইতাম।
এই শিবন, এই তুই কার সাথে কথা বলতেছিস? চল যাই।
চল।
আল্লাহ, তুমি এইসব কথা শোনার আগে তুমি আমাকে মৃত্যু দিলে না কে? তুমি আমাকে কিসের জন্য বাঁচায় রাখছো আল্লাহ, এইসব কথা শোনার জন্য?
হ্যালো
হ্যালো বাজান, কেমন আছিস?
মা, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বাজান খাওয়া দাওয়া করিস?
হ্যাঁ মা, আমি খাওয়া দাওয়া করছি, তুমি খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ বাজান, আমিও খাওয়া দাওয়া করেছি।
মা, আখি কেমন আছে?
ওর কথা আর কইসনি বাজান, লজ্জার কথা কি আর কব।
কেন মা, বাড়িতে কোনো কিছু হয়েছে?
আল্লাহ উপর আল্লাহ আর আমি জানি বাড়িতে কি ঘটতেছে বাজান। বাজান রে, লজ্জা শরম ত্যাগ করি এখন কথাটা তোমাক কওয়া লাগবে।
কি হয়েছে মা, আমাকে খুলে বলো।
বাজান, তুমি তো জানো না বাজান, তোমার বউ দেশে তাই কি কীর্তিকলাপ গুলি করতেছে বাজান। গ্রামে সব পরপুরুষের সাথে ফষ্টি নষ্টি শুরু করেছে। ও বাজান, তোমার বউর পেটে বাচ্চা।
কি বলো মা, আমি থাকি প্রবাসে আর আমার বউয়ের পেটে বাচ্চা মানে?
হ বাজান, আমি কি তোমার মা হয়ে মিথ্যে কথা কব বাজান? আমি কি মিথ্যে কথা কবির পারি? ওয়াক ওয়াক করে বমি করে, ডাক্তার লিয়ে আসি দেখাইছি, গেদা হবে বাজান। আল্লাহ জানে বাজান কোন সাল পালের তাই তা বাঁধাইছে, আল্লাহ জানে।
মা, আমি এটা বিশ্বাস করি না, আগে তো এমন মেয়ে না।
বাজান, যারা ওই যে ভাজা মাছটা উল্টি খাবির পারে না, তার এই পেটে পেটে শয়তানি থাই বাজান। তুমি বোঝনি, তুমি আমার সহজ সরল বেটা বাজান।
মা, আমি এটা শোনার পরে আর কোনো কিছুই ভালো লাগতেছে না। আমি যত তাড়াতাড়ি পারি দেশে চলে আসবো।
কি কইছো বাজান, তুমি দেশে চলে আসবে? কাম কাজ ফেলা তুই।
মা, আমি আর কার জন্য কাজ করব? আমি আর এদেশে থাকবো না। আমি যত তাড়াতাড়ি পারি দেশে চলে আসবো। এখন রাখি, পরে আবার কথা বলবো।
আচ্ছা বাজান, তুমি কষ্ট পায় না বাজান, তুমি ভালো করে খাওয়া দাওয়া করে চিন্তা করে না।
আচ্ছা মা, রাখি, পরে কথা বলবো।
আচ্ছা, আমার সওয়ালটার ভাগ্যটাই খারাপ। হ্যাঁ, এত সুন্দর একটা মেয়ে লিয়ে এসে দিলাম, জানে কিটা ভিতরে এরকম মনে মনে শয়তানি।
মা, মা, মা,
সোহেল, তুই?
মা, তোমার এই কথা শোনার পরে আমি আর প্রবাসে থাকতে পারি নাই, তাই চলে আসছি।
তোর মুখটা দেখেই বোঝা যাচ্ছে তুই খুব কষ্ট পাইছিস। কষ্ট না পাইলে এরকম করে কেউ প্রবাস থেকে চলে আসে?
সোহেল, তুমি কখন আসলে?
আমি মাত্রই আসলাম। তুমি আমার সঙ্গে এমনটা করতে পারলা? আমি তোমাকে বিশ্বাস করছিলাম, তোমাকে ভালোবাসছিলাম, আর তুমি তুমি আমার সাথে এমনটা প্রতারণা করলে। আমাকে তোমার পছন্দ হয়নি, তাহলে বিয়ে করছিলে কেন?
তুমি এসব কি বলছো? তোমার কথা আমি কিছুই বুঝতেছি না। আর তুমি হঠাৎ করে দেশে আসলা, আমাকে তো একটাবার জানাতে পারতে।
জানানোর জায়গায় আইসাও তুমি লজ্জা করতেছে না, আবার সোহেল সোহেল করতেছাও, বেশর্মা লোক কোথাকার।
তুমি আমার সাথে এমন কাজটা কেমনে করে করলে বলো? তুমি বলতা আমি প্রবাসে যাইতাম না, তারপরেও আর এই দিনটা আমার দেখতে হইতো না।
সোহেল, বিশ্বাস করো, তুমি যেগুলো শুনছো সব মিথ্যা কথা। আমি এমন কোনো কাজ করিনি যার জন্য তোমার মান সম্মান নষ্ট হবে।
এবার যান, ওই যে কথাই আছে না, কলা বাগানে কে রে, আমি তো কলা খাইনি, তা আমার সতী সীত্রী সাবিত্রী।
মা ভিতরে চলো, এরকম নষ্ট মেয়ের সঙ্গে আমার কথা বলতে একটু ইচ্ছা করছে না।
চল।
সোহেল, আমার কথাটা শোনো তুমি। সোহেল, সোহেল আমাকে ভুল বুঝলো। আমি কেন তাদেরকে বিশ্বাস করাতে পারছি না? আমি এমন কিছু করি নাই।
কিরে বাজান, মন খারাপ করে বসে রয়েছিস কে?
মা তুমি কও, বাড়িতে এরকম একটা ঘটনা ঘটার পরে কেমনে করে মন ভালো থাকবে? সেই জন্যই মন খারাপ করে বসে আছি। জানো মা, আমি বাড়ি থেকে বাইরে বের হতে পারতেছি না। সবাই আমাকে দেখলে আঙুল তুলে কথা বলে। আমি থাকি প্রবাসে আর আমার বউ গর্ভবতী। কও, এই কথা শোনার পরে আমি কি বাইরে বের হতে পারি? সেজন্য মন খারাপ করে এই জায়গায় বসে আছি, কি আর করব।
বাজান রে, তোর মতো অবস্থা আমারও। পাড়া ঘরে জেবির পানি গেলে পরে একজন এক রকম কথা কয়, কার বাচ্চা কোনতে নেই বাচ্চা, নানান প্রশ্ন করে। ক বাজান, এসব প্রশ্নের কি উত্তর দেওয়া যায়? এ বাজান, বাজান, বাজান রে, এইসব লিয়ে আর ভাবিস নি। আমি বলছি কি, ওর বাপে খবর দে, খবর দিয়ে ও তারা দে বাড়িতে।
মা তুমি একদম ঠিক কথা কইছ, এরকম নষ্টা মেয়ের সঙ্গে সংসার করা যায় না। তাছাড়া তোর বাপের খবর দিই, আসি নিয়ে যাক।
ভালো বুদ্ধি করেছিস।
আচ্ছা মা, তাহলে আমি এখনই যাই ওর বাপের ফোন দিই আর তাড়াতাড়ি আসবে কই।
আচ্ছা চল বাড়ি চল।
আচ্ছা বাবা, তুমি আমাকে ডাকছো কিন্তু কিছু বলতিছো না কেন?
বলার মুখ কি রাখছেন? আপনার মেয়ে যে কাজটা করছে আমাদের সমাজে মান সম্মান সব কিছু ডুবায় ফেলছে। তাই আমি আপনার এই নষ্টা মেয়ের সঙ্গে আর সংসার করব না। আপনার মেয়েকে নিয়ে আপনি এই বাড়ি থেকে চলে যান।
শোনো বাবা, এই পৃথিবীর সমস্ত লোক যদি আমার মেয়েকে ভস্তা কলঙ্কিনী বলে, কিন্তু আমি মনে করি যে আমার মেয়ে না, আমার মেয়ে কলঙ্কিত কাজ করতে পারে না, আমার মেয়ে সতী, আমার মেয়ে ভালো।
হ্যাঁ, আপনার মেয়ে অনেক ভালো, আমি এই বিশ্বাসটাই নিয়েইছিলাম, আমিও তাকে বিশ্বাস করছিলাম, অন্ধের মতো বিশ্বাস করছিলাম, আমি তাকে ভালোবাসছিলাম, কিন্তু সে আমার ভালোবাসার মর্যাদা রাখেনি। আর ভালোবাসার মর্যাদা যদি রাখতো তাহলে অন্যের সন্তান গর্ভে নিয়ে এ বাড়িতে থাকতো না। তাই আমি আর এই কথা আপনাকে বেশি বলতে চাচ্ছি না। আপনার মেয়েকে নিয়ে আপনি এ বাড়ি থেকে চলে যান।
শোনো বাবা, প্রয়োজন বোধে আমি শহর থেকে বড় ডাক্তার নিয়ে আসবো। ডাক্তার নিয়ে এসে আমি আর মেয়েকে আমি আবার পরীক্ষা করব। আমার মেয়ে কাজ কোনদিন করতে পারে না।
ডাক্তার? ডাক্তার কিসের জন্যে? আপনার কি মনে হয় আপনার মেয়েকে আমরা ডাক্তার দেখাইনি? আরে আমার এই বাজারে ডাক্তার আছে, ওই ডাক্তার এসে দেখে গেছে আর কয়ে গেছে আপনার মেয়ের পেটের বাচ্চা। ডাক্তার কি কিছু বোঝে না যে নতুন করে আবার ডাক্তার দেখানো লাগবে?
মা, উনি যেহেতু চাচ্ছে আরেকবার ডাক্তার দেখাইতে, দেখাক না কে, আমাদের সমস্যা কি?
হ্যাঁ বাবা, যদি শহর থেকে ডাক্তার এসে যদি পরীক্ষা করে যদি আমার মেয়ের কোনো অকারণস করেই থাকে, তাহলে তোমরা যেটা করবে আমি সেটাই মাথা পেতে নেব বাবা।
ভালো হলে তো ভালোই, কিন্তু আপনার মেয়ে যে অন্যায় করছে এটা শহরের কেন, যদি বিদেশি ডাক্তার দিয়েও চেক আপ করান একই রেজাল্ট আসবে। যেহেতু আপনি চাচ্ছেন, আপনি চাইলে সেটা করতেই পারেন।
হ্যাঁ যান, আপনি যা মন চায় আপনি তাই করে নেন।
আচ্ছা ঠিক আছে, আমি ডাক্তারই নিয়ে আসবো। আচ্ছা বাবা।
মা ভিতরে চলো।
এই বাজান, সব পরীক্ষা নিরীক্ষা করেছিস তো? বাজান কয় মাস ডাক্তার কি হইলি? কার তার সেটা বোঝা গেছে তো, কার কেদা?
মা তুমি চুপ করবে?
চুপ করবো কিসের জন্য? তুই লজ্জা পাচ্ছিস কে? এর এই কীর্তিকলাপের কথা গ্রাম অঞ্চলে বাড়ি ঘরের লোক সবাই জানে, এটা লুকানির কি আছে? খালি ক তুই একবার কারটা দেখ আমি কি করি, দুদিকে একবারে স্বাস্থ্য।
মা আমি তোমাকে চুপ করতে বলছি না। কোনো জিনিস না শুনে না বুঝে তুমি সারা দেশে প্রচার করছো আমার বউ গর্ভবতী, অন্য একটা পরপুরুষের বাচ্চা আমার বউয়ের পেটে। তুমি জানো ওর পেটে কোনো বাচ্চা নেই।
কি কইছে তা? কে আমার বাজারের ডাক্তার যে এসে পরীক্ষা করে দেখে গেল গেদা হবি।
আম্মা, আপনার ছেলে ঠিকই বলেছে, আমার পেটে কোনো বাচ্চা নাই। আর এই কথাটা আমি আপনাকে অনেকবার বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আপনি সবসময় আমার ভুলটাই বুঝছেন। আম্মা, আপনি একটা মেয়ে হয়েও একটা মেয়ের কষ্ট বুঝতে পারলেন না। আচ্ছা আম্মা, আপনি কি কখনো দেখছেন আমি কোনো ছেলের সাথে কথা বলছি কিনা, বা কোনো পরপুরুষ আমার বাড়িতেই আসছে কিনা? এটা কখনোই আপনি দেখেন নাই। তাহলে আম্মা কিভাবে আমি গর্ভবতী হই? যদি কোনো পরপুরুষের সাথে আমার ওঠা বসা মেলামেশা নাই থাকে, তাহলে একটা মেয়ে কিভাবে গর্ভবতী হবে আপনি বলুন? জানেন আম্মা, আমি শুনছি মেয়েরা যখন মায়ের বাড়ি ত্যাগ করে শ্বশুর বাড়িতে আসে তখন নাকি তার শাশুড়ি তার আরেক মা। কিন্তু আপনি আমার কখনো মা হতে পারেন নাই। আমি আপনাকে ঠিকই নিজে মায়ের মতো ভালোবেসেছি, আপনি আমার সাথে সৎ মায়ের মতো আচরণ করছেন। মানুষের সৎ মাও কিন্তু অনেক জায়গায় ভালো হয় আম্মা, কিন্তু আপনার মতো শাশুড়ি আমি কখনো দেখি নাই।
আম্মা তুমি একটা কথা বলো তো, তুমি যে ডাক্তারকে দিয়ে দেখাইছো ও তো শুধু বাজারে ওষুধ বিক্রয় করে, ওর না আছে ডিগ্রি না আছে পড়াশোনা, কোনো জায়গায় ট্রেনিংও দেয় নেই। অথচ সেই ডাক্তার এসে বলল যে আপনার বৌমা গর্ভবতী, আর আপনি সেটাই বিশ্বাস করলেন। শুধু বিশ্বাস করলেন না, আমি ছিলাম প্রবাসে, আমাকেও সেই কথাই বললেন। সারা এলাকার মানুষ জানে আমার বউ গর্ভবতী, কিন্তু আপনাকে এটাই মনে হয় নাই যে তাকে একটা বড় ডাক্তারকে দেখানো উচিত? আখি, মার কথা শুনে আমিও তোমাকে ভুল বুঝছি, পারলে আমাকে ক্ষমা করে দিও।
না না সোহেল, তুমি আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে আর ছোট করো না। আসলে তুমি তো এটাই বিশ্বাস করবা, কারণ তুমি তো ছিলা আমার থেকে অনেক দূরে। আমি কি করছি না করছি সেটা তো তুমি নিজ চোখে দেখোনি। তবে আম্মা জানেন, আমার পেটে খারাপ কিছু না, আমার সামান্য গ্যাস হয়েছিল। আর মানুষের পেটে যখন গ্যাস হয় তখন তার অনেক ধরনের সমস্যা হয়, বমি পায়, মাথা ঘোরায়। আর আপনি এগুলা দেখে ভাবছিলেন আমি গর্ভবতী, কিন্তু আসলে আম্মা তা না। এখন তো আপনি সবকিছু শুনলেন।
বোমা, তুমি আমাকে মাফ করে দাও, আমি তো অত শত বুঝিনি, এই যে না বোঝার এইসব ফল, না বুঝে বেশি প্যাক প্যাক করে। বোমা, তুমি আমাকে মাফ করে দাও মা।
ছি ছি আম্মা, আপনি আর মাপ চাইবেন না। আমি বুঝতে পারছি আপনি না বোঝার কারণে এত বড় একটা মিথ্যাকে সত্য ভাবছেন।
তোমার গায়ে হাতও তুলেছে, তুমি তার জন্যও মাফ করো।
আম্মা, আমি আপনাকে সে কবে মাফ করে দিছি, কারণ আমি বিশ্বাস করতাম যে এই সত্যটা একদিন আপনি জানতে পারবেন।
বিআই সাহেব, বিআই সাহেব, আপনার কাছে কি মাপ চাওয়া লাগবে?
না বিয়ান, আমার কাছে মাপ চাওয়ার কোনো কিছু নাই। আপনি আমার মেয়েকে আপনার সংসারে যে সুন্দরভাবে মেনে নিছেন, আমি এটাই অনেক খুশি হয়েছি।
সত্যি কথা বিআই, আপনি আসলে খুব ভালো, না হলে অন্য কোনো বিআই হইলে আমাকে মেলা অপমান করতে। সোহেল, তোর কাছে কি মাপ চাবো?
না মা, আমার কাছে মাপ চাইতে হবে না। কিন্তু এতে আমরা কি শিখলাম? যে না জানার অনেক বিপদ। আমরা কোনো জিনিস না জেনে না বুঝে কোনো কথা বলবো না, আগে প্রমাণ করব, তারপরে কোনো কিছু বলবো। চলো মা, ভিতরে চলো।
হ্যাঁ বাবা, তুমি ঠিক বলছো বাবা।
হ্যাঁ বিআই চলেন, আর কথা বাড়াই না, চলেন।